তাই তো আল্লাহ তাআলা বল, আল্লাহ নবী বললেন, আরে কাপুরুষ তোরা বিবাহ করিস না, কাপুরুষ তোরা বিবাহ করিস না, কাপুরুষ তোরা বিবাহ করিস না, তোরা রোজা রেখে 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 সিয়াম রেখে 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 যৌন ক্ষমতাকে নষ্ট করে দিস, তোরা বিবাহ করিস না। কেন? তোদের ক্ষমতা হয়নি স্ত্রীদেরকে কন্ট্রোল করার, কন্ট্রোল করার ক্ষমতা হয়নি। তাই আল্লাহ নবী আপনাকে বিবাহ করতে নিষেধ করলেন। ক্ষমতা মানে চোখ যেদিকে ঘুরবে, বউ বাচ্চা স্ত্রী ছেলে মেয়ে সেদিকে ঘুরবে, তার নাম ক্ষমতা। এই জন্য আল্লাহ নবী বললেন, আল্লিক আশা কালা বাব, পৃথিবীর মানুষ তোমরা তোমাদের লাঠিটা দরজার উপরে বাতাতে ঝুলিয়ে রাখিও। বাতাতে, বাতা মানে বুঝতে পারলেন কি? চালের উপরে না? আপনারা তো চাঁপাই নবাবগঞ্জের মানুষ, আপনাদের ভাষা আমাদের ভাষা মিলবে ইনশাল্লাহ, তাই না? একই ভাষা আলহামদুলিল্লাহ। তো আল্লাহ নবী বললেন, আল্লিক আশা কালা বাব, এ আদমের ছেলেরা তোমরা শোনো, লাঠিটা তোমরা তোমাদের দরজার উপরে বাতার উপরে ঝুলিয়ে রাখিও। কেন? লাঠি দেখবে আর বাড়ির পুত্রবধূ মহিলারা মনে করবে, বাপরে বাপ, আজকে যদি মেলাতে যাই তো আমার স্বামী দুই পিঠের বাড়ি দেবে, দুই লাঠির বাড়িতে মাজাকে লাল করে দেবে। এই জন্য আল্লাহ নবী লাঠি ঝুলিয়ে রাখতে বললেন। তা আপনি তো কাপুরুষ স্ত্রীর কথাতে চলেন, আপনি তো কাপুরুষ স্ত্রীর অ্যাকাউন্টে বাইরে থেকে টাকা পাঠান। আপনি পুরুষ দুবাইয়ে কাজ করছেন, স্ত্রীর অ্যাকাউন্টে সব টাকা। তিন বছর পর বাড়ি আসছেন, তখন দেখা যাচ্ছে স্ত্রীর অ্যাকাউন্টও নাই, স্ত্রীও নাই, পরপুরুষের সাথে চলে গেছে। তো আপনার বাপ মার কি অ্যাকাউন্ট নাই পৃথিবীতে? তো বাপের অ্যাকাউন্টে টাকা ছাড়তে কি লজ্জা লাগে? মায়ের অ্যাকাউন্টে টাকাটা রাখতে কি লজ্জা লাগে? আপনার অ্যাকাউন্ট নাই? আপনি দেখতে পান না? অহরহ ঘটনা। পাঁচ বছর পর বাড়ি আসছে দুবাই থেকে, মুম্বাই, দুবাই থেকে, ওই আরব থেকে, মক্কা থেকে পাঁচ বছর কাজকর্ম করে বাড়িতে আসছে, আর বাইরে থেকে যত টাকা সব কার অ্যাকাউন্টে দিয়েছে? সব স্ত্রীর অ্যাকাউন্টে। তো এই যে স্বামীটা নাই পাঁচ বছর পর্যন্ত, তো এরও তো কি সুবিধা অসুবিধা বুঝতে হবে। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়েকে বলছেন, আম্মু কতদিন তোমরা স্বামী ছাড়া থাকতে পারো? কে কাকে জিজ্ঞাসা করছেন বলেন তো? বাপ মেয়েকে জিজ্ঞাসা করছেন, অর্ধ পৃথিবীর রাজা যিনি, যিনি অর্ধ পৃথিবীর খলিফা, তিনি মেয়েকে জিজ্ঞাসা করছেন, আম্মু মহিলারা পুরুষকে ছাড়া কতদিন থাকতে পারে? তখন আব্বুকে উত্তরে বলছেন, আব্বু চার মাস অথবা সাড়ে চার মাস। তো আপনি সাড়ে চার মাস কেন, সাড়ে চার বছর পাঁচ বছর থাকেন। তো এখন তো এই মহিলাটার কিছু প্রয়োজন, তো যত টাকা দিয়েছেন সব অ্যাকাউন্টে, পাঁচ বছর পরে দেখছেন অ্যাকাউন্টও নাই, স্ত্রীও নাই, পরপুরুষের সাথে চলে গেছে। তখন লাভ হলো? তা আপনাকে যে আমি শতদিন বলেছি নিজের অ্যাকাউন্টে টাকা রাখেন, নতবা এই মায়ের অ্যাকাউন্টে বাপের অ্যাকাউন্টে টাকা রাখেন। আপনি মনে করছেন বাপের অ্যাকাউন্টে রাখলে পাঁচ বছর পর গিয়ে টাকা দেখতে পাবো না।